নমস্কার প্রিয় বন্ধুরা, আবাস যোজনা একটি আপনাদের সামনে নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি। দেখুন, আবাস যোজনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবরটি আজকের। আপনারা যারা যারা ভিডিওটি দেখে ভালো পাবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবাস যোজনার এই নতুন নতুন আপডেট আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। দেখুন, আজকেই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। আবাস যোজনার টাকা দ্রুত মিটিয়ে দেওয়ার জন্য কড়া নির্দেশ দিল রাজ্য সরকার। দেখুন, একটি গুরুত্বপূর্ণ খবর, আবাস যোজনার টাকা কিন্তু এক মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। নিজস্ব সংবাদদাতা, আগামী আগস্ট মাসের মধ্যেই প্রধানমন্ত্রীর আবাস যোজনার অসম্পূর্ণ থাকা 15,000 বাড়ি তৈরি করার কাজ শেষ করতে হবে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এদিন জানিয়েছেন, আবাস প্রকল্পে মোট 34,67,991টি বাড়ির অনুমোদন দেওয়া হয়েছে এবং টাকাও কিন্তু প্রদান করা হয়েছে, এটাই কিন্তু নবান্নের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়াও 34,11,977টি বাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। অবশিষ্ট 55,674টি বাড়ির মধ্যে 40,863 বাড়ি বিভিন্ন কারণে সম্পূর্ণ করা হবে না। তাদের অন্যতম কারণ হলো উপভোক্তার মৃত্যু, স্থায়ী স্থানান্তর, জমি সংক্রান্ত আইনি জটিলতা প্রভৃতি কারণে অপরাধী ব্যক্তিরা এই আবাস যোজনার টাকা আর পাবেন না। তাদের আবাস যোজনা থেকে বঞ্চিত করা হয়েছে, তারা কখনোই আর আবাস যোজনার টাকা পাবেন না। অর্থাৎ এই লিস্টে যে যাদের নাম ছিল তারা পাবেন না টাকা। বাকি 15,000 বাড়ির কাজ নির্মাণ অসম্পূর্ণ রয়েছে, তা আগামী এক মাসের মধ্যে শেষ করতে হবে। এদিকে আবাস যোজনা প্রকল্পের 11,01,723টি নতুন বাড়ি কেন্দ্রীয় সরকার অনুমোদন পাওয়ার পরেও 1.5 বছর পেরিয়ে গেলেও বরাদ্দ টাকা না মেলায় উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এই টাকা কিন্তু ডিসেম্বর মাসেই আসতে চলেছে অ্যাকাউন্টে। দেখুন, রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে এই উপভোক্তাদের বাড়ি তৈরি করে দেবে। ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেবে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন, আবাস যোজনার বাড়ি তৈরি হচ্ছে এক মাসের মধ্যে, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ খবর। নবান্নের পক্ষ থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে আগস্ট মাসেই কিন্তু সমস্ত এই প্রায় 15,000 নতুন বাড়ি তৈরি হবে, আর বাকি 11 লক্ষ নতুন বাড়ি তৈরি করার জন্য ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, জানিয়েছেন নবান্ন। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ খবর, এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম আপডেট পেতে হলে বন্ধুরা পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।